সুখ যদি পেতে চান, জীবনটাকে যদি আরাম আয়াসে কাটাতে চান, জীবনটাকে সর্বদাই ভালো রাখতে চান, ভালো কোনো প্রকারের কষ্ট আপনাকে স্পর্শ করে সেটা আপনি চান না, সুখে শান্তিতে আরাম আয়াসে জীবন কাটাতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ৫টা কাজ করতে হবে। ছোট ছোট ৫টা কাজ, যেটা করতে আপনাকে পয়সা খরচ করতে হবে না, টাকা খরচ করতে হবে না। জাস্ট আপনি একটু মাইন্ডটাকে যদি একটু ফ্রেশ করতে পারেন, মনটাকে উদ্ধার করতে পারেন, তাহলে এই ৫টা কাজ করা সম্ভব, যে কোনো ব্যক্তির পক্ষে সম্ভব। শুধু যা একটু ইচ্ছা শক্তি লাগবে, তাহলে আপনি আপনার জীবনটাকে সুখে শান্তিতে পার করতে পারবেন। নাম্বার 1, ১ নাম্বার, ফজরের নামাজ। ফজরের নামাজের পরে একটু কোরআন তেলাওয়াত করতে হবে, অল্প সময় কোরআন বা হাদিস নিয়ে আপনাকে একটু গবেষণা করতে হবে। একটু কোরআন পড়েন অথবা একটু হাদিস পড়েন, আল্লাহকে নিয়ে একটু চিন্তা করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটু চিন্তা করেন, দিন ইসলামকে নিয়ে একটু চিন্তা করেন ফজরের নামাজের পরে। নাম্বার 2, 2 নাম্বার, মানুষকে সহজেই ক্ষমা করে দেন। ক্ষমা প্রতিদিন প্রতিদিন আমাদের চলতে ফিরতে, উঠতে বসতে, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ ইউনিভার্সিটি, কৃষিকাজ, এরকম বিভিন্ন জায়গায় আমাদের অনেক সময় মনোমালিন্য হয়ে থাকে, তর্ক বিতর্ক হয়ে থাকে, কথায় আমাদের কথায় কাজের, আমাদের কলিগের সাথে, আমাদের সহকর্মীর সাথে আমাদের মিলে না। রাস্তাঘাটে হাঁটতে গিয়ে অনেক সময় এরকম দেখা যায় আমাদের মানুষের সাথে দু একটু লেগে যায়। তো আমরা যদি সেই মানুষগুলোকে সহজেই ক্ষমা করে দিতে পারি, সেই মানুষগুলোকে যদি আমরা সহজেই ক্ষমা করে দিতে পারি, আমরা ভুলে গেলাম, সব ভুলে গিয়ে তাকে ক্ষমা করে তাকে আপন করে নিলাম, ইনশাআল্লাহ তাআলা জীবন সহজ হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আমাদের জীবনকে সহজ করে দিবেন, আমাদের চলার পথটাকে সহজ করে দিবেন, আমাদের সুখ দিয়ে শান্তি দিয়ে ভরিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। নাম্বার 3, 3 নাম্বার, যা আছে আমার যতটুকু আছে অতটুকু নিয়েই আমাকে সন্তুষ্ট থাকতে হবে, শুকরিয়া আদায় করতে হবে মহান রব্বুল আলামিনের কাছে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তুমি আমাকে অনেক দিছো, যা দিছো যথেষ্ট, অনেক পাইছি আমি, আর দরকার নাই। দুটো চোখ দিয়েছো তুমি আমার, দুটো কান, দুটো নাক, একটি নাক, দুঃখিত, একটি নাক, দুটো হাত, চমৎকার একটি দেহ, দুটি পা, মানে সমস্ত বডিটা আমার কত সুন্দরভাবে, কত চমৎকারভাবে আল্লাহ পাক সাজায়া গুছায়া দিয়ে রাখছেন। এবং আমার যে সম্পত্তি দিচ্ছে আমি খেতে পারতেছি, চলতে পারতেছি, আমার সন্তান, আমার ভাই বোন, আত্মীয় স্বজনকে নিয়ে মোটামুটি চলতে পারা যাচ্ছে, দুবেলা তিনবেলা যাই পারতেছি, খেতে পারতেছি, যতটুকু আছে আলহামদুলিল্লাহ, যতটুকু আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই শুক্রিয়া আদায় করলে আল্লাহ পাক একদিক দিয়ে নিয়ামত বাড়ায় দিবে, আরেক দিক দিয়ে আপনার সুখ শান্তি আল্লাহ পাক বাড়িয়ে দিবে, অন্তরের ভিতরে একটা প্রশান্তি আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন। নাম্বার 4, 4 নাম্বার, হিংসা করা যাবে না। হিংসা না করে দোয়া করতে হবে। হিংসা অনেকেই দেখা যায় আমরা হিংসা করে থাকি যে দুইজন একই লেভেলে ছিল, একজন একটু উপরে উঠে গেছে, তো যে উপরে উঠে গেছে আমরা তাকে টাইনা নিচে নামানোর চেষ্টা করি, হিংসা, অহংকার, হিংসা করি যে সে কেন উপরে গেল, তার বিরুদ্ধে বদনাম করি, তার বিরুদ্ধে কুৎসা রটাই, যাতে তাকে মানুষ দেখতে না পারে, তাকে মানুষ অপছন্দ করে, তাকে আমরা ভালো হওয়ার সুযোগ থেকে বঞ্চিত করার ধান্দায় থাকি। তো এটা না করে তার জন্য আরও দোয়া করতে হবে যে তুমি আল্লাহ তাকে দাও। আপনি যখন কোনো বান্দার জন্য, অন্যের জন্য, অন্য কোনো ইমানদার, কোনো মুসলমান মুমিনের জন্য আপনি যখন দোয়া করবেন, তখন আল্লাহ পাক বলেন, হে ফেরেশতা, এই দোয়াটা ওর জন্য আগে কবুল করো। তো আপনি যখন অন্যের জন্য দোয়া করবেন, তো সেই দোয়াটা আপনার জন্য রিটার্ন করবে ফার্স্ট, তারপরে অন্যের জন্য যাবে। তো অতএব আমরা হিংসা না করে যদি দোয়া করতে পারি, আমাদের জীবনটাকে সুখ শান্তি দিয়ে ভরিয়ে দিবেন কে? মহান রব্বুল আলামিন। সব চাওয়া, নাম্বার 5, 5 নাম্বার, যত চাওয়া আছে আপনার, সকল চাওয়াগুলো আল্লাহর উপরে ছেড়ে দেন। আপনার যত চাওয়া আছে, আপনার যত যা চাচ্ছেন, আপনার যা যত চাহিদা আছে, আপনার যত প্রয়োজন আছে, আপনার যত দরকার আছে, সব দরকারগুলো আল্লাহর উপরে ছেড়ে দেন যে আল্লাহ তুমি যা যা আমার মনে হয় যে লাগবে তুমি তাই দাও, যা দিবা তাতেই আমি খুশি। সকল চাহিদাগুলো, সকল চাওয়াগুলো যদি আল্লাহর উপরে ছেড়ে দিতে পারেন এবং আল্লাহ যতটুকু দেয় ততটুকুর উপরে যদি আপনি শুকরিয়া আদায় করতে পারেন, খুশি থাকতে পারেন, তাহলে আপনার জীবন, সমস্ত জীবন আপনার সুখের হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার সমস্ত জীবনটাই সুখের হবে, শান্তির হবে, আরাম আয়েশে আপনি জীবন কাটাতে পারবেন। তা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা এই 5টা জিনিস মেনে চলার জন্য। যেহেতু এটা করতে পয়সা লাগতেছে না, কোনো খরচ লাগতেছে না, এমনিতেই আমি করতে পারতেছি এবং সুখের সাম্রাজ্যে আমি বসবাস করতে পারতেছি, তাহলে কেন আমি এগুলো মিস করব? ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।